নমস্কার, শুরু করছি আর একটা নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ঠিক আছি। ধিতাংয়ের মামা বাড়িতে প্রথম দিন রাতে ঘুম টুম দিয়ে উঠে তিনি শুরু করেছেন কিডোর সাথে। কিডো এখন তার বন্ধু, প্রচণ্ড ভালোবাসছে কিডোকে, কোনো ভয় নেই, শুরু হয়ে গেছে। মামা বাড়িতে তো ভারী মজা কথাই আছে, সেই আনন্দই আর কি উপভোগ করুক।
কি বলতো, ওই যে এই হিসু, এই কিডো এইখানে হিসু করেছে কেন? আমরা ওটা না ঠাকুরকে স্নান করিয়েছে, সেই জল ওখানে ফেলেছে।
অদিতা
যা
এসো, খেতে এসো,
একটু বলো তো, মন্ত্র বলে দাও। জবা কুসুম শঙ্কাশম কশ্যপীয়ং মাধুতি ধন্তারিং সর্বাবগ্ন প্রণোতস্মি দিবাকরম অখণ্ডমণ্ডলাকারং।
সবাই বস।
বাহ, তুমি তারা জবাটা ওই কালী ঠাকুরের পায়ে দিলে পারতে। না না, কিচ্ছু নাই, কিচ্ছু করবে না,
আমার কিচ্ছু করবে না।
চলো,
এখানটা দাও, এই না, এটা এখানটা দাও,
এটা কাকে দেবে?
একে দাও।
এই তো দাও, তোমার মায়ের ঠাকুরকে দাও। তোমার মা এই ঠাকুরটা মা কিনেছিল, তোমার মা রেখে গেছে। ওইটা তো আমাদের ভালোই করেছো, ওইটা আমাদের
ঠিক আছে, খুব ভালো করেছে। এইটা এখানটা দাও,
এইটা, এটা মা, ওই যে ওই যে ওই যে ওই যে গলায় মালা,
এইটা এ দাও, এটা এ দাও, এইটা
ও তো নিতে পারবে না।
তুই ঠাকুরকে দে, পরে প্রশ্ন করবি। আর
এইটা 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 শোনো,
হ্যাঁ,
চলে এসো, এবার খেতে বসবে, এসো।
আজকে আমাদের ভাত, মাছের তেলের বড়া, কাতলা মাছ আর মাছ, এমনি আমের চাটনি, আম আর মিষ্টি, এই আজকের খাওয়া। কতদিন পর বেকারির বিস্কুট খাচ্ছি বিকেলবেলা, মানে দারুণ লাগছে। সবাই মিলে একসাথে বসেছি, খাটে বসেই চা খাচ্ছি, আড্ডা দিচ্ছি, দারুণ।
এসছে ফুপা, এসছে পুত্তুস এসছে, হ্যাঁ আমাদের সাথে দেখা করতে।
তিনজন কি উঠছে? সবাই এসছে।
হ্যাঁ তাঙ্কু একটু দেখা ফটোগুলো।
Dhitang Dhitang
Dhitang মায়ের কোলে উঠে বসে আছে ভয়ে, ফটো তুলছে।
ও একটু বাদে টটর পটর পটর কথাই বলবে,
এটা ধিতাং না? এটা কি বলতো, এটা কি বলতো, দেখ তো এটা কি, এটা কি, এটা কি, এটা কি ফ্লাওয়ার না ক্লিপ? ফ্লাওয়ার ক্লিপ, তাই তো। এটা কি কালার, কি কালার এটা?
সব জানে।
আমি খালি তোমাকেই দেখছি, এরকম করলে কি করে হবে?
এটা কি কালার? গ্রিন।
Wheat.
হোয়াইট।
সত্যি চেহারাটা খুব খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, wheat, but brown, but brown.
এত এত ইয়ে করো না, প্রেশার লোড হয়ে
আমি বলছি দেখো, তুমি আর আমি
তাই না?
যাচ্ছে তোমার পেছনে।
দুজনে থাকি, সুতরাং
টেনশন নেবে না, এত টেনশন নেওয়ার কি
না, মেন্টাল প্রেশার
তোমার
আছে?
প্রচন্ড হয়ে যাচ্ছে।
আমরা আশপাশে সবাই আছি।
কিছু হলে তো আমি কি করব?
যতই বাড়ির লোক সামনে থাকুক, নিজের সঠিক যেটা প্রবলেম হচ্ছে, যেটা তুমি বুঝতে পারছো মন থেকে,
জোরে বল। একটা হামু দিয়ে
এই যে, এই যে।
সেটা ডাক্তারের কাছে প্রকাশ করবে যে ডাক্তারবাবু আমার এই সমস্যাটা
সাইডে।
বাবালে বাবালে, পালি না পালি না।
হচ্ছে আজকাল।
Thank you.
কি জানি আমার গায়ে দিয়ে লেগে দিচ্ছে পুরো।
তোর গায়ে লেজ নেড়ে দিচ্ছে, তুই বারণ কর।
কি তাই? ও তো একটা কুকুর। ও ওই দেখো না না কি তাই? ও কি তাই? শুধু দেখছে কে কি করছে।
কিরাই শুধু দেখছে কে কি করছে।
আমিও আজকে এরকম খাবো,
হ্যাঁ,
আমি এরকম খাবো মনে হচ্ছে।
তুই ইলিশ মাছ খাবি না?
না,
এরকম ওর মতো দুধ রুটি খাবি?
ইলিশ মাছ আছে তো, এটা ছিঁড়ে দে।
বাট
রুটি খাবো আমি।
না, দুধ।
অন্য একদিন খাবি, এখন ওকে ওটা দে।
হাত ফাত দিয়ে
আমার কাকা এসছে, Dhitang এখন কাকার সাথে মানে গল্পে আনন্দে মশগুল পুরো।
বাহ, দারুণ দারুণ, বাহ বাহ বাহ
আবার এলো মাম্বার
বাহ, ভেরি গুড।
ওই যে বাং বাং বাগানটা করে দাও।
কালী পুজোর সময় তুই এসব গান করবি, আমরা টিকিট বিক্রি করবো, তোর দাদা বিক্রি করবে, আমরা বিক্রি করবো, যে টিকিট কাটো, তারপরে এইসব আর্টিস্টের প্রোগ্রাম শুনতে গেলে বিনে পয়সায় হবে না, এসো, সব 1000 টাকা করে টিকিট হবে। আর তোর ওই যে আর একজন ওই আসছে, কে কে দাদা, পোগো দাদা, পোগো দাদা তো কত রকম দেখবি ঢাক বাজাবে, ঢোল বাজাবে, কত তাল দেখাবে, এত কেরামতি দেখাবে।
পোকো দাদা।
আমি বলছি সব এসব তুই একটা কেরামতি দেখাবি, ও একটা দেখাবে, হ্যাঁ। আর এই দুটো বাচ্চা যদি কালী পুজোর মধ্যে কোনো হ্যাঁ করে গান ধরবে, তো দারুণ প্রোগ্রাম হয়ে যাবে, বুঝতে পারলি তো? আবার ওই ওখান থেকে আর দুজন আসবে, কেউ সিনথেসাইজার নিয়ে আরম্ভ করবে, আবার কেউ ঢাক নিয়ে শুরু করবে, সাংঘাতিক ব্যাপার, ফাটাফাটি হবে না? হ্যাঁ, দারুণ, কালী পুজো কি মজা হবে।
ফাটাফাটি
হ্যাঁ
বলে সামনের বছর আসবোই, বলে দাও, বলে দাও যে দাদা, এই রাঙা দাদা।
দারুণ। সবাইকে বলবো লাইন দাও, আগে টিনের বাক্সে টাকা ফেলো, তারপরে দেখো, তাহলে হবে না।
না দেবো।
আমি বলেছি হামু দাও না।
বলো।
আচ্ছা। আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর তব উদ্ভাসিত মহাগগন মাঝে মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে বিশ্ব জগত মণিভূষণ বেষ্টিত চরণে আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
তুমি করো শোনা।
আর পরেরটা লাইনটা
গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে করিছে পান করিছে স্নান অক্ষয় কিরণে আনন্দ লোকে মঙ্গল লোকে বিরাজ সত্য সুন্দর।
আবার। তারপরে
ধরণী
আমি ধরণী তল
ধরণী ভুলে গেছি ওটা আমি।
এই জোরে গান ধর না, সবাই কাজ করছে, বাবা কাজ করছে, দাদা দাদা কাজ করছে,
ভুল গাইবো।
কি বলছে
আচ্ছা দেখতেই পাচ্ছি
দেখতেই তো পাচ্ছ।
বুঝতেই পারছো?
দাঁড়া দাঁড়া, আসতে করো, গান আসতে
কি করো
বাবা কাজ করছে, রাঙা দাদা কাজ করছে, তোমরা ফোন দেখছো না?
করো,
ওর বাবা আর তুমি। ও তাই বলছে সবাই কাজ করছে, তুমি জোরে গান গেও না।
ফোন দেখো, অফিসের কাজ।
সব অফিসের কাজ।
হ্যাঁ ঠিক আছে, করো
ঠিক আছে করো।
করো তো।
দেখো রাঙা দাদা করবে, এই লাইনটা আমি ভুলে গেছি, এই জায়গাটা।
না করো।
ডাক্তার দেখি তো দিদিমা।
এর পরের লাইনটা করো, তুমি করো এবারে। একটা লাইন করো, একটা লাইন করো।
তুমি একটু আনন্দলোক এটা তুমি শোনাও হারমোনিয়ামের সাথে,
তুমি একবার শোনো, তুমি একবার শোনো,
আনন্দলোকে তুমি শোনো,
একবার শোনাও, করো
তুমি একবার শোনাও, একবার শোনাও, আনন্দ লোকে একবার
আনন্দটা করো।
করো।
শোনাও।
আনন্দলোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য চন্দ্রে।
বাহ, দারুণ দারুণ দারুণ।
এইটুকুনি।
মলিন মর্ম মোছায়, নির্মল কর মঙ্গল করে।
ওই দাদা দাদা
কিরণ দিয়ে দাও
ও বাবা, কি
মোহ কালিমা ঘুচায়, মলিন মর্ম মোছায়, নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে মন অকুল গরল পাথারে।
লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব
বিশ্ব বিপদ হন্তা
তুমি
এইটাই আমি রং লাগিয়ে দিই,
শ্রীচরণ তলে নিয়ে এসো মত
এইটা রং লাগিয়ে
কার এটা ফোন?
বাসনা ঘুচায়ে, মলিন মর্ম
কার ফোন? দেখি।
রং লাগিয়ে
মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম। আছো অনল নীলে চিরনভ নীলে ভূধর শরীরে গহনে, আছো বিটপিলতায় জনদের গায় শশী তারকায় তপনে। আছো অনল নীলে চিরনভ নীলে ভূধর শরীরে গহনে, আছো বিটপিল তাই জনদের গায়ে শশী তারকায় তপনে।
দেখো রাধা তুমি ভালো গাইছো।
আমি নয়নে বসন বাঁধিয়া আধারে মরিব কাঁদিয়া, আমি দেখি নাই কিছু শুনি নাই কিছু, দাও হে দেখায়ে বুঝায়ে।
এরকম কে ফটো তুলে?
মলিন মর্ম মুছায়ে,
এরকম কে ফটো তুলে?
ফোনটাই।
তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
এবার এটা করে এবার এই দিক কি কি করে
এখন মজবুর হয়ে আছে, ইয়ে দেবে, কি দিচ্ছে, ইনজেকশন, আরে ওটার নামটা কি, ইনসুলিন
দাঁড়াও দাঁড়ান, ঢোকাক তারপরে বুঝিয়ে দেবে।
না, তুমি চেপে দেখো,
দিচ্ছে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, খাবো, এবার খাবো, ঠিক আছে।
দেখো ও বাবা,
আস্তে আস্তে Dhitang, আস্তে, আর না, ছেড়ে দাও।
আরে ছাড় এবার, লাগবে রে। ওরকম গাঁক করে কেউ ঢোকায় নাকি? কি বলছে, কি বলছে?
ফুটে
তুমি তো বড় হয়ে ডাক্তার হবে, আমি তোমার কাছে যাব। তুমি আমাকে না রক্ত না, এটা একটু রাখতে হবে তো।
বার করো বাবা, রক্ত বেরিয়ে গেছে নাকি? ও
আচ্ছা ঠিক আছে, ইয়ে হোক দেখি, ছোট মামাদের যবে সুবিধা হবে আমরা নেক্সট উইকে ফেরার পর
আর রক্ত আমি
ওই তো করলো, ওই তো দিল আমার ইঞ্জেকশন।
এদের দেখছেন খুব তোমার প্রতি তোমার লাগবে তো
তুমি নিতে দিও না।
এই মাইমা 8 তারিখ থেকে ছুটি নেবে।
আমাকে এইটা দিয়ে
হ্যাঁ
এইটা আমারটা হয়ে গেল, এবারে ওইটা।
মাই দিমি মাইটা
দিম্মি মাছটা দাঁড়াও দাঁড়াও, আগে লাগা,
বাবা তুই দিস না, ওরম জোরে জোরে গাঁক করে ধরছিস তো ওর তো লাগে।
করো না, করো না,
করে
হ্যাঁ।
ভয় পাবে ভয় পাবে। আচ্ছা মারো মারো, জোর মারো, বাস।
না ব্যাস, আমারটা ভালো দিয়েছে রে।
এই তো তুমি দিয়েছো, এই তো তুমি দিয়েছো। হ্যাঁ, বুড়োটা আঙুল, ওই তোমার দিকে তো বুড়ো আঙুলটা পেয়ে গেছে না,
ছেড়ে দে, ছেড়ে দে, হাতটা সরা।
হুম,
আমার দিকে তো বুড়ো আঙুল পাইনি, আমার দিকে তো এই দিক হয়ে গেছে।
আর নয়, বেশি নয়, বন্ধ করতে হবে না, হবে না, হবে না।
পুরোটা দিয়ে দিস. এটা তো ঠান্ডা,
পড়ে না যায়, পড়ে না যায়। এই যাও, দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও।
এটা তো ঠান্ডা।
তুমি খাটে এসে বসো,
এই
খাটে এসে বসো।
ওইটা দাও।
খেলা।
এসো এবার শুতে এসো।
মামা।
ভিডিওটা ভালো লাগলে please like, comment, share R subscribe করে দিন আমাদের ইউটিউব চ্যানেলটাকে, আর ফেসবুক পেজটাকে প্লিজ ফলো করে দেবেন যদি ভালো লাগে। এইভাবেই কাটলো আমাদের বিরাটির প্রথম দিন। আবার আসবো খুব শিগগিরই আর একটা নতুন ভ্লগ নিয়ে।